স্ক্রিনশট পাঠাবে, যে ইনভাইট করে স্ক্রিনশট পাঠাবে তার পরিবারে ভালোবাসা চলে যাবে, তার পরিবারে ভালোবাসা চলে যাবে। যে ইনভাইট করে স্ক্রিনশট পাঠাবে তার পরিবারে ভালোবাসা চলে যাবে। রকি ভাই ইনভাইট করেছেন, এর পরিবারে ভালোবাসা চলে যাবে। এরপরে রকি ভাইয়ের পরিবারে ভালোবাসা চলে যাবে। যে দীপক ভাইয়ের ডবল ভালোবাসা চলে যাচ্ছে, ডবল ভালোবাসা ইনভাইট করে স্ক্রিনশট পাঠাইছে, ডবল ভালোবাসা চলে যাচ্ছে। ইনভাইট করে স্ক্রিনশট পাঠালে ডবল ভালোবাসা চলে যাবে, ডবল ভালোবাসা চলে যাবে। এই যে ডবল ভালোবাসা চলে গেছে, যে আমাকে ইনভাইট করে স্ক্রিনশট পাঠাবে তার পরিবার ডবল ভালোবাসা চলে যাবে। এই যে ডবল ভালোবাসা চলে যাচ্ছে, যে আমাকে ইনভাইট করে স্ক্রিনশট পাঠাবে তার পরিবার ডবল ভালোবাসা চলে যাবে। দেখি পিন্টু ভাই বলেছে যে প্রথম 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 পোস্টে ভিডিও করেছে, প্রথম পোস্টে কি করেছেন, স্ক্রিনশট পাঠাইছেন, দেখতেছি ভাই। লাইভটি শেয়ার করে দিবেন ভাই, প্রত্যেকে লাইভটি শেয়ার করে দেবেন, লাইভটি শেয়ার করে দেবেন। ইনবক্স ডান ভাই, আমার কোনো ইনবক্স নাই মিজানুর ভাই, আমার কোনো ইনবক্স নাই ভাই, আমার কোনো ইনবক্স নাই। ইনবক্সে কেউ দিতে পারবেন না, ইনবক্স কেউ নাই, ইনবক্সে আমাকে কেউ ইনবক্সে দিতে পারবেন না ভাই। কোথায় প্রথম পোস্টে কোথায়? কোথায় ভাই প্রথম পোস্টে কোথায়? ভাই প্রথম পোস্টে নাই। প্রথম পোস্টে নাই।